এক গাছ-গাছড়ায় ঠিক হয়ে যাচ্ছে 64 রকমের রোগ। এলাকায় কুসংস্কারের বিরুদ্ধে প্রচার বিজ্ঞান সংগঠনের। উত্তর 24 পরগনার গাইঘাটা থানার ময়না গ্রামে সম্প্রতি বহু মানুষের ভিড় জমছে। সেখান থেকে দেওয়া হচ্ছে গাছ-গাছড়া। দাবি করা হচ্ছে গাছ-গাছড়ায় 64 রকমের রোগ ঠিক হয়ে যাচ্ছে। বিষয়টি জানতে পেরে বুধবার ওই এলাকায় যায় 6টি বিজ্ঞান সংগঠনের সদস্যরা। কুসংস্কারের বিরুদ্ধে প্রচার করেন তারা, কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে। তাদের দাবি, আইনত এটি বেআইনি। এলাকায় প্রচারের পাশাপাশি তারা একটি ডেপুটেশন জমা দেন এবং পদক্ষেপ নেওয়ার আবেদন করেন।
আমরা এই অনেক ধরনের ঘটনা এরকম মুখোমুখি হয়েছি। খেজুরতলার মাটিকে সমস্ত রোগ সেরে যাচ্ছিল, তারপরে হচ্ছে বকনা বাছুরের দুধ, তারপরে হচ্ছে নিচ থেকে জল তোলা, স্বপ্নে গাছ তোলা, অনেক কিছু হয় এবং সেটা সাময়িকভাবে মানুষের মনে একটা প্রভাব ফেলে। এবং এটাকে এই কাজটা সংগঠিত করেছে সোশ্যাল মিডিয়াতে নিজেদের কিছু লোককে দিয়ে প্রথমে বলিয়েছে, বলার পরে সেটা প্রচার হয়েছে, প্রচার হয়ে মানসিকভাবে কিছু প্রতিক্রিয়া তাৎক্ষণিকভাবে হ্যাঁ ভালো আছেন, ভালো আছেন, ভালো আছে এরকমভাবে বলে একটা প্রচার ক্যাম্পেন, সেই ক্যাম্পেনের করে মানুষকে জোগাড় করা হয়েছে। এবং এই কথা শুনে মানুষ হুজুগে বাঙালি একেবারে দৌড়াতে দৌড়াতে চলে এসছে। কারোরই কোনো ওষুধ, যারা অসুস্থ ছিল তার ওষুধ খাচ্ছিল এবং ওষুধ খাওয়া চলে, সেই অবস্থায় হয়তো ব্যথার ট্যাবলেট খেয়ে সেটারও কাজ হতে পারে। এবং তারপরে আসার পরে এখানে হাঁটিয়ে দেওয়া হয়েছে, জোর করে বলা হয়েছে, এই সমস্ত পুরোটাই একটা প্রচার প্রোপাগান্ডা চালানো হয় এইসব কাজ সংগঠিত করতে হলে। তার পূর্ব পরিকল্পনা থাকে, সে পরিকল্পনা। আপনি কিছুদিন আগে একজন রাজমিস্ত্রির জোগাড়ে ছিল, সে রাতারাতি স্বপ্নে সমস্ত কিছু পেয়ে গেল, পাওয়ার পরে 64 রোগ সে সারিয়ে দিতে পারলো। এইটা কি আপনি আজকের একবিংশ শতাব্দীতে ভাবতে পারেন? তাহলে পরে ওই ভদ্রলোককে যদি এত কিছুই পারে, তাহলে আমরা মেডিকেল কলেজের নিয়ে বসাচ্ছি না কেন? তাহলে তো আমার এত রুগী সকাল থেকে লাইন দিয়ে তারা টিকিট কেটে ডাক্তার দেখাচ্ছে। এবং এটা হওয়ার আরেকটা মূল কারণ, আমাদের দেশের লোক স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না। তারা স্বাস্থ্য পরিষেবা এবং আর্থিক যে অবস্থা, সেটা দিনকে দিন আর্থিক এইভাবে তারা দুর্বল হচ্ছে। আর এই আর্থিক দুর্বলতা এবং স্বাস্থ্য পরিষেবা না পাওয়া, এই দুটোর কারণে মানুষ এখন দিশাহারা। সেই দিশাহারাটাকে কাজে লাগাচ্ছে এক শ্রেণীর এই ভণ্ড সাধুরা। সেটা প্রচার করে মানুষের এইভাবে মানুষকে সুযোগ নিয়ে মানুষকে চিট করছে। আমরা এই চিটের বিরুদ্ধে লড়াই করছি এবং যুক্তির পক্ষে, বিজ্ঞানের পক্ষে, বিজ্ঞান সংগঠনগুলো সবাই মিলে আমরা একত্রিত হয়ে এই কুসংস্কারের বিরুদ্ধে, ভণ্ডবাজির বিরুদ্ধে আমরা লড়াইতে আছি। আর এই সমস্ত অপপ্রচার বন্ধ করার জন্য যা যা করবার দরকার আমরা তাই তাই করব। আজকে গাইঘাটা থানাতে আমরা হচ্ছে লিখিত অভিযোগ করেছি। যদি কাজ না হয় তাহলে আমরা জেলা পুলিশ এবং যেখানে যেখানে যাওয়ার দরকার আমরা সেখানে সেখানে যাব এবং মানুষকে সংগঠিত করব। মানুষকে সংগঠিত করে এর বিরুদ্ধে আমরা প্রচার প্রপাগান্ডা করে চলে যাব।
তো দেখা যাচ্ছে যে আপনারা বলছেন যে ওষুধ দিচ্ছে না, বলছে যে গাছ নিলেই ঠিক হয়ে যাবে এবং ঠিক হচ্ছে বলে দাবি করা হচ্ছে।
না, দাবি তো এই সমস্ত লোক সংগঠিত করা, একেবারে প্রচার, বিভিন্নভাবে প্রচার করা, আর প্রচার করে মানুষকে এক জায়গা করে এটা বলেছে, এটাকে সেরেছে তার কোনো প্রমাণ কেউ দিতে পারেনি। সেটা ওই লোকগুলোই ওর নিজস্ব লোক, আর এটা প্রচারের একটা হাতিয়ার।
এই যে রোগ সারানোর দাবিটা প্রচার করা হচ্ছে, এই রোগ সারানোর দাবিটা দুটো দিক দিয়ে দেখতে হবে আমাদের। একটা হচ্ছে একটা প্রচার, মিথ্যা প্রচার, যেটা এখানে যারা এই কাজটা করছে তারা একটা ষড়যন্ত্রমূলকভাবে কাউকে কাউকে তাদের নিজেদের পেটোয়া লোক দিয়ে প্রচার করছে, এইটা একটা দিক। আর একটা দিক হচ্ছে সাধারণ মানুষ সত্যি যারা হয়তো দূর থেকে, অনেক দূর থেকে শুনে শুনে এই প্রচারটা, এই মিথ্যা প্রচারটা শুনে শুনে চলে এসেছে তাদের অন্ধবিশ্বাস নিয়ে, এবং এখানে এসে এই ওষুধ খাচ্ছে বা হয়তো প্রথম দিন এসেছে, দ্বিতীয় দিন এসেছে, এরকম অনেক আছে। এবার আমাদের দেখতে হবে যে কেউ কেউ বলছে, সত্যিই বলছে, মানে তারা কোনো প্রচারের অংশ নয়, কিন্তু তারা বলছে যে তাদের সেরে গেছে। তাহলে কেন তারা বলছে, এইটা আমাদের এবার দেখতে হবে। সেটা হচ্ছে আমরা জানি যে আমাদের নিজস্ব একটা রোগ প্রতিরোধক ক্ষমতা আছে, প্রত্যেকটা মানুষের দেহের একটা রোগ প্রতিরোধক ক্ষমতা আছে। সেই রোগ প্রতিরোধক ক্ষমতা দিয়ে কিছু কিছু রোগ সেরে যায়। সেটা আমরা যদি জল পড়া খাই, তেল পড়া খাই, কিছু না খাই, বা হোমিওপ্যাথি ওষুধ খাই, বা মডার্ন সায়েন্সের যেটাকে আমরা অ্যালোপ্যাথি বলি সেই ওষুধ খাই, যাই খাই না কেন বা না খাই, তাহলে আমাদের সেই দেহের নিজস্ব রোগ প্রতিরোধক ক্ষমতা দিয়ে কিছু কিছু রোগ আছে সেরে যায়। এইটা একটা দিক। আর একটা দিক হচ্ছে যেটাকে বাংলায় বলা হয় দেহ মনজনিত রোগ, যেটার নাম হচ্ছে সাইকোসোমাটিক ডিজিজ। এই সাইকোসোমাটিক ডিজিজের ধরন হচ্ছে এই রোগগুলো যদি কিছু কিছু রোগ যেটা আমরা যদি মনে করতে পারি যে আমি ভালো আছি, এই যে মনে করাটা, আমি ভালো আছি, এই মনে করলেও অনেক রোগ সেরে যায়। এই সাইকোসোমাটিক ডিজিজের কারণে কারো কারো হয়তো জ্বর, মাথা ব্যথা, কপাল যন্ত্রণা, পেটে ব্যথা ইত্যাদি নানান জিনিস সেরে যেতে পারে, এবং তখন আমরা মনে করি যে এই তো আমি গাছটা নিলাম, আমার দেহ রোগটা সেরে গেল। আর প্রদীপ তো আগেই বলেছে, আপনারা শুনেছেন যে কেউ হয়তো আমাদের মডার্ন সায়েন্সের ওষুধ খাচ্ছে প্যারালালি, আমরা সমান্তরালভাবে আমরা এই গাছগাছটাও নিচ্ছি। এবার দেখা গেল অসুখটা সেরে গেল, আমরা গাছগাছটার গুণগানটা করলাম, কিন্তু আমরা যে ওষুধটাও তার সাথে সাথে চালিয়েছি সেই ব্যাপারটা আমরা তখন ভুলে গেলাম। এটাও প্রচারে চলে আসে। এইভাবে আমরা মানে এই প্রচারটা আরো, মিথ্যা প্রচারটা আরো দ্বিগুণ হয়ে যায়। এটাই হচ্ছে এর আসল কারণ।
আপনার নাম?
আমার নাম সুকান্ত, বনগাঁ সায়েন্স ক্লাব।